দর্শক, একটা নতুন খবর জানাই, সেটি হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পাসপোর্ট, কূটনৈতিক পাসপোর্ট, যেটাকে বলা হয় লাল পাসপোর্ট, সেই পাসপোর্টটাকে বাতিল করা হয়েছে। একটা নিয়ম আছে বা আইন আছে, সেটি হচ্ছে যে, তার আগে একটু বলে নিই যে এই লাল পাসপোর্ট বলতে আমরা কি বুঝি। লাল পাসপোর্ট হচ্ছে যারা এমপি হন, সংসদ সদস্য হন, মানে এমপি মন্ত্রী, এরা যতদিন পর্যন্ত সাংসদ থাকেন ততদিন পর্যন্ত এরা একটা পাসপোর্ট পান, বিশেষ পাসপোর্ট, লাল পাসপোর্ট বলা হয়, যেটিকে আবার কূটনৈতিক পাসপোর্টও বলা হয়। এক্ষেত্রে যেটা একটা আইন আছে যে এই পাসপোর্টে যখন কোনো দেশে এরা যাবেন, এই সাংসদরা যাবেন, তখন তারা একেবারেই এক নাগাড়ে সর্বোচ্চ দেড় মাস পর্যন্ত সেই দেশে অবস্থান করতে পারবেন। এবং আমরা জানি যে shaikh Hasina পাঁচ তারিখে পদত্যাগ করে যে ভারতে গেছেন, এবং তার এই লাল পাসপোর্টের জোরেই কিন্তু গেছেন, কারণ পাসপোর্ট তো লাগবে, যেভাবেই যাক পাসপোর্টটা তো শো করতে হয় কখনো না কখনো। কিন্তু এখন কথা হচ্ছে যে ভারতে shaikh Hasina এই মুহূর্তে অবস্থান করছেন এবং সেই যে লাল পাসপোর্ট Bangladesh থেকে তার বাতিলও করা হয়েছে। তাহলে এই মুহূর্তে যে বিপাকে shaikh Hasina পড়বেন নতুন করে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কেননা উনি যে ওইখান থেকে অন্য কোথাও অন্য কোনো দেশে যাবেন, সেই পথ কিন্তু লাল লাল পাসপোর্টের জোরে যে যাবেন সেটি কিন্তু বন্ধ হয়ে গেল। এর আগে আরেকটি খবর আমি একটু জানাই যে আমেরিকা শেখ হাসিনার ভিসা ক্যান্সেল করেছে, যুক্তরাজ্যে তিনি যেতে পারবেন না, সেটা আমরা জানতে পেরেছি। আর আমেরিকা যাকে জায়গা দেয় না, সাধারণত ইউরোপও কিন্তু সেই সমস্ত মানুষদের জায়গা দিতে চায় না। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে shaikh Hasina ইউরোপেও যেতে পারছেন না। কিন্তু এখন shaikh Hasina যে নতুন সংকটে পড়ছে সেটি হচ্ছে যে দেড় মাস পরে, দেড় মাস পর্যন্ত উনি ভারতে অবস্থান করতে পারবেন ওই লাল পাসপোর্টের জোরে। কিন্তু এই মুহূর্তে তার পাসপোর্টটি ক্যান্সেল করা হয়েছে, তাহলে উনি কি করবেন, কোথায় যাবেন? এই এখন এদিকে আরেকটি যে আরও কতগুলি যে শঙ্কা আছে, সেটা হচ্ছে যে প্রতিদিন যে shaikh Hasina সহ Awami League এর নেতা কর্মী বা যারা সাবেক মন্ত্রী ছিলেন তাদের অসংখ্য মামলা হচ্ছে। এখন যদি শেখ হাসিনার নামে যে মামলাগুলো হচ্ছে তার কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় আর ভারতের কাছে যদি চাওয়া হয়, তাহলে ভারত কি এখন চুপ করে থাকবে নাকি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? এটি একটা মানে শেখ হাসিনার জন্যে জায়গাটা সংকুচিত হতে হতে খুব ছোট হয়ে গেছে, সেটি নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি।
এবং আমরা যতদূর জানতে পেরেছি যে ভারত ভারতের পররাষ্ট্র দপ্তরে ভারতেরই সাংবাদিকরা যখন শেখ হাসিনার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাচ্ছেন, ভবিষ্যৎ বলতে যে তার তিনি কতদিন থাকতে পারেন এখানে, এখান থেকে কি করবেন, তিনি রাজনৈতিক আশ্রয় চাচ্ছেন কিনা, অথবা যে দুই হাজার সম্ভবত তেরো সাল অথবা এগারো সালে, এটা আমার তারিখটা মনে নেই, যে বন্দি বিনিময় চুক্তি হয়েছিল, সেই চুক্তির বিনিময়ে যদি শেখ হাসিনাকে Bangladesh সরকার চায় তাহলে ভারতের কি অবস্থান হবে, এ ধরনের নানান প্রশ্নের সম্মুখীন কিন্তু ভারতের পররাষ্ট্র দপ্তর সম্মুখীন হচ্ছে, কিন্তু তারা কোনো রকম কোনো উত্তর কিন্তু এখনো পরিষ্কারভাবে দিচ্ছে না। তবে এটুকু জানতে পারলাম যে যেহেতু শেখ হাসিনার লাল পাসপোর্টটি ক্যান্সেল হয়েছে এবং এটি একটি শেখ হাসিনার জন্য নতুন সংকট তৈরি হলো। এখন দেখা যাক যে আসলে শেখ হাসিনার গন্তব্য সামনে কি হতে পারে বা কি হয়। এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।